কোয়েশ্চেন কি ছিল আপনার? প্রথম কোয়েশ্চেন কি এবং পরবর্তী কোয়েশ্চেন কি?
আমার কোশ্চেন হচ্ছে GRAMMAR যেগুলো একদম বেসিক, যেগুলো লাগবেই, মানে এগুলো ছাড়া আসলে IELTS হবে না।
কোশ্চেন হচ্ছে GRAMMAR যেগুলো একদম বেসিক, যেগুলো লাগবেই, মানে এগুলো ছাড়া আসলে IELTS হবে না।
হ্যাঁ, তো সে- এটা একটু আমাকে একদিন একটু শর্টলি একটু বোঝাবেন।
জি,
আর হচ্ছে আমি ভোকাবুলারিটা কিভাবে ডেভেলপ।
ওকে। দরকার পড়ে যদি দেখি আপনি এগুলো নিজে থেকে কভার করতে পারতেছেন না, তাহলে একটা ক্লাস আমি আপনাকে দিয়ে দেবো, সেটাতে আমি জাস্ট GRAMMAR item cover করব, প্রবলেম না আমার। আর পরবর্তী কোয়েশ্চেন কি ছিল আপনার দুই নম্বরটা?
VOCABULARY.
VOCABULARY কিভাবে ইমপ্রুভ করবেন। এখন হচ্ছে VOCABULARY ইমপ্রুভ করবেন আপনার কোন মানে রিডিং এর জন্য নাকি রাইটিং এর জন্য?
বেসিক্যালি তো সবগুলোই লাগে, কারণ লিসেনিং ও তো আপনার আসলে সিনোনিম ইউজ হয়, তো VOCABULARY না জানলে তো আসলে সিনোনিম বেশি।
আচ্ছা, তাহলে দুই নম্বর, ওকে, তাহলে ভোকাবুলারিটা আমি বলে দিই ফার্স্টে। সো VOCABULARY ইমপ্রুভ করতে হলে আপনাকে ক্যামব্রিজ যে বই আছে, আপনাকে আপনার ক্যামব্রিজ সেভেন্টিন সিক্সটিন এটা আছে তো, এটা থেকেই আপনি VOCABULARY শিখতে হবে।
হুম। হ্যাঁ, সব আছে।
এর থেকে ভালো রিসোর্স আমার কাছে জানা নেই। মানে যারাই ভালো স্কোর করে তারাই ক্যামব্রিজকেই অ্যানালাইজ করে। আপনি একটা কাজ করবেন, মনে করেন ক্যামব্রিজ যে মানে ক্যামব্রিজ ফিফটিন নিলেন, ওকে, ক্যামব্রিজ ফিফটিন নিয়ে টেস্ট ওয়ান দিলেন। তারপর টেস্ট ওয়ানে দেওয়ার ক্ষেত্রে যে সময় আপনি টেস্ট ওয়ান কমপ্লিট করতেছেন সেই সময় যেসব ওয়ার্ড আপনি জানেন না সেগুলো জাস্ট একটু দাগিয়ে রাখলেন। টেস্ট দেওয়ার পর সেই ওয়ার্ডগুলো আপনি কি করবেন, একটু মোবাইলে ডিকশনারি দেখে ওয়ার্ডগুলোর মিনিং দেখে নিলেন, ঠিক আছে, এভাবে করলেন। তারপরে আপনি ওয়ার্ডগুলো প্রথমে একটু শেখার চেষ্টা করলেন, একটু সময় আপনি রিভাইজ পড়লেন, তারপর আপনি এই যে যে টেস্টটা দিয়েছেন সেই টেস্টটা জাস্ট রিডিং পড়বেন।
হুম হুম।
বুঝাইতে পারছি?
জি জি।
একটু আমাকে বলেন আমি কি বলেছিলাম,
এই তো মানে টেস্টের থেকে রিডিং রিডিং এর যে মডিউলটা আছে ওটা থেকে আমি যে মিনিং গুলো আমার কাছে ম- নতুন মনে হবে সেগুলো নোট করে, সেগুলো দাগিয়ে নোট করে মিনিং বের করে এগুলো।
একটু সাউন্ডলি বলেন, আপনার কথা শোনা যাচ্ছে না।
আহ, মানে ক্যামব্রিজের রিডিং এর মডিউল থেকে যে ওয়ার্ডগুলো নতুন মনে হবে সেগুলো নোট করে নিয়ে ওয়ার্ড মিনিং বের করে সেগুলো একটু রিভাইজ করা, দেন আবার রিডিংটা পড়া।
হুম, তারপরে জি জি আবার রিডিংটা পড়া ম্যান্ডেটরি। আবার যদি রিডিং না পড়ে শুধু VOCABULARY শিখেন তাহলে এই VOCABULARY আপনার মনে থাকবে না। আপনি VOCABULARY শেখার পর সেগুলো আবার আপনি রিভাইজ দিতে হবে, মানে আপনার টপিক পুরো প্যাসেজটা আবার পড়তে হবে, তাহলে আপনি দেখবেন আপনার VOCABULARY কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই রিডিং এর VOCABULARY কিন্তু অন্য আদার্স মডিউলে আমার কাজে লাগাতে পারবো, বুঝছেন?
হুম।
তো সেই জন্য আপনি জাস্ট রিডিং এর VOCABULARY ইমপ্রুভ করার দিকে ফোকাস করেন, অটোমেটিকলি বাকিগুলো ইমপ্রুভ হয়ে যাবে।
জি
আর এখন রাইটিং এর জন্য স্পেসিফিক আরেকটা কাজ করতে পারেন আপনার VOCABULARY ইমপ্রুভ করার জন্য, সেটা হচ্ছে আপনার স্যাম্পল আনসার পড়া, বুঝছেন? রাইটিং এ যদি আমাকে কেউ একটা মাত্র টিপস শেয়ার করতে বলে, আমি বলবো যে ভাই তুমি স্যাম্পল আনসার পড়ো।
জি।
বুঝছেন? স্যাম্পল আনসার পড়ে আপনি প্রচুর পরিমাণে ইমপ্রুভ করতে পারবেন। প্রত্যেকদিন আপনি দুই তিনটা থেকে চারটা বা পাঁচটা যতটা পারেন স্যাম্পল আনসার পড়েন, দেখবেন আপনার অটোমেটিকলি আপনার সেন্টেন্স স্ট্রাকচার ঠিক হইতেছে, আপনি নতুন নতুন VOCABULARY জানতেছেন এবং আইডিয়া জেনারেট, আপনি বলছিলেন যে আপনি আইডিয়া জেনারেট করতে পারেন না, এই আইডিয়া জেনারেট করার প্রবলেমটাও আপনার সলভ হয়ে যাবে। তাহলে আমি আপনাকে কিন্তু ভালো ভালো দুইটা আইডিয়া দিলাম, রিডিং কিভাবে, রিডিং এর জন্য কিভাবে করবেন আর রাইটিং এর জন্য কিভাবে করবেন। এই দুইটা যদি করতে পারেন তাহলে ওভারঅল আপনার স্কোর বুস্ট হয়ে যাবে। বুঝাইতে পারছি?
ওকে ওকে ভাইয়া।
আচ্ছা, এখন হচ্ছে আপনার গ্রামারের জন্য কোন কোন আইটেম পড়বেন, তাই না? এটাও আপনার একটা কোয়েশনের মধ্যে পড়ে।
জি।
সো করছিলেন আপনি এটা একটা কোয়েশন যে গ্রামারে কোন আইটেম পড়বেন। আপনি চাইলে আমার কথাগুলো ভালো করে শুনবেন, আমি কি কি বলি। ফার্স্ট হচ্ছে আপনার টেন্স লাগবে, বুঝছেন?
আচ্ছা, হুম।
তাহলে প্রথম কি বললাম?
টেন্স।
টেন্স। আচ্ছা, তার পরবর্তীতে হচ্ছে আপনার পার্টস অফ স্পিচ। শুনতে পাচ্ছেন? আপনি একটু লাউডলি বলবেন, because আপনার কথাটা একটু ভালো করে শোনা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
ওকে, পার্টস অফ স্পিচ এর ভিতরে আপনার noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection এগুলো আছে। এগুলো আপনি মানে সব কিছু ভালো করে দেখার দরকার নাই। আপনার নাউন সব থেকে ইম্পর্টেন্ট, নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ এগুলো আপনি একটু বেশি ভালো করে দেখবেন, বাকিগুলো মোটামুটি দেখলে হয়ে যাবে, ঠিক আছে? তার পরবর্তী হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা topic, transformation of sentence.
ওকে।
Transformation of sentence অর্থাৎ সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। কি কি বললাম? সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। এই যে তিনটা আইটেম বললাম, এগুলো মানে
আমি এটা এ- হ্যাঁ, এটা আমি জানি মেবি।
জানাটা প্রত্যেকের জানা উচিত, আপনি জানেন।
Transformation, transformation of sentence, right?
Thank you. Yeah, transformation of sentence,
Hmm, okay.
simple, complex, compound, এই তিনটা এর আন্ডারে পড়লো, এবং ভয়েস,
ওকে, ভয়েসটা দেখতে হবে একটু।
ঠিক আছে?
ওকে।
তাহলে এই আইটেমগুলো যদি আপনি কভার করে ফেলেন তাহলে আপনার মানে গ্রামার নিয়ে আর টেনশন করতে হবে না। এখন আপনি একটু বলেন তো আমি কি কি গ্রামার আইটেম বলছিলাম?
টেন্স বলেছিলেন, পার্টস অফ স্পিচ, সেটার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, এগুলো ভালো করে দেখতে হবে, আর বাকিগুলো একটু দেখলে।
এবং প্রিপোজিশন, প্রিপোজিশন জি জি প্রিপোজিশনকেও ইনক্লুড করবেন, প্রিপোজিশন অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে
হ্যাঁ, এটা জানি।
ওকে, পরবর্তী আর কি বলছিলাম?
আহ, তারপর হচ্ছে transformation of sentence, simple, complex and compound, then হচ্ছে ভয়েসটা একটু দেখতে হবে।
না, এগুলো নিয়ে কাজ করেন, এগুলো মানে এগুলোর উপর কাজ করতে পারলে আপনার IELTS এর জন্য যেসব গ্রামার প্রয়োজন সেগুলো কভার হয়ে যাবে এবং আপনি এটা ভালো স্কোর করতে পারবেন। সো মানে আপনার দুইটা কোয়েশনের আনসার পাইছেন মেবি.
হ্যাঁ হ্যাঁ, পেরেছি। Thank you.
Yeah yeah most welcome. তাহলে ঠিক হয়ে গেল আমাদের। এখন আছে আর কি কোনো কোয়েশ্চেন আছে এক্সট্রা?